আধার লিঙ্ক করা আদৌ কি নিরাপদ? আপনার আধার নাম্বার জানলেই কি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে পারবে? সব কিছুতেই করতে হচ্ছে আধার কার্ড লিঙ্ক, তাহলে আধার লিঙ্ক করানো আদৌ কি নিরাপদ? তো এই প্রশ্নটা প্রত্যেকের মনেই রয়েছে। তো এই নিয়ে UIDAI এর তরফে অর্থাৎ সরকারের কর্তৃপক্ষের তরফে কি ঘোষণা করা হয়েছে এবং কি জানানো হয়েছে, আধার কার্ড সমস্ত কিছুর ক্ষেত্রেই লিঙ্ক করতে হচ্ছে। তো আদৌ কি আধার লিঙ্ক করানো নিরাপদ এবং ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেউ যদি আধার নাম্বার জানে তাহলে কি টাকা তুলে নিতে পারবে? সমস্ত কিছুটা জানাতে এবং আপনার সমস্ত প্রশ্নের ডাউট ক্লিয়ার করতে আজকের এই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আধার লিঙ্ক, আধার কার্ড লিঙ্ক করানো আদৌ কি নিরাপদ, কি বলছে আধার কর্তৃপক্ষ? তো আধার কর্তৃপক্ষের তরফে কি জানানো হয়েছে দেখুন, বলা হচ্ছে Aadhaar card, voter card, PAN কার্ডের পাশাপাশি এখন ভারতে আধার কার্ডও একটি গুরুত্বপূর্ণ আইডেন্টি সূচক। ব্যাংক অ্যাকাউন্ট খুলুন বা চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করুন, আধার নম্বর ছাড়া এক পাও চলা মুশকিল। তাছাড়া ব্যাংক অ্যাকাউন্ট হোক বা প্যান কার্ড, রেশন কার্ড, সব কিছুর সঙ্গেই আধার কার্ড লিঙ্ক করানো আবশ্যক হয়ে পড়েছে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করালে আধার নম্বর দিয়েই কি ব্যাংকের সব তথ্য জানা যায়, এমন প্রশ্ন অনেকের মনেই আসে। আধার কার্ড লিঙ্ক করানো তাহলে কতটা নিরাপদ, কি বলছে আধার কর্তৃপক্ষ? কারণ ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক করতে হচ্ছে, আদারওয়াইজ কিন্তু কোনো সুবিধাই পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যেহেতু আধার কার্ডটা লিঙ্ক করতে হচ্ছে, এবার আপনার আধার নাম্বার দিয়ে কি ব্যাংকের সমস্ত তথ্য জানা যায়? তো এই ক্ষেত্রে আধার কর্তৃপক্ষ কি বলছে, UIDAI সেখান থেকে কি বলছে দেখুন, বলা হচ্ছে আধার কার্ডের নম্বর কেউ জানতে পারলে তা দিয়ে কি ব্যাংকের সব টাকা তুলে নেওয়া যায়? সাইবার জালিয়াতির বাড়বাড়ন্তের দিনে এই প্রশ্ন আসাটাই স্বাভাবিক। কিছুদিন আগেও আপনারা দেখেছেন মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু লাখ লাখ হাজার হাজার টাকা কিন্তু তুলে নিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা আসবেই, আর এটা ডাউট ক্লিয়ার করার জন্য কিন্তু UIDAI এর তরফে আপডেট দিয়েছে এবং আমি আপনাদেরকে জানাচ্ছি। আধারের সঙ্গে জুড়ে থাকে নাগরিকের সমস্ত ব্যক্তিগত তথ্য, আর তাই এ বিষয়ে একটা ঝুঁকি থেকেই যায়, এমনটাই মনে করেন অনেক সাধারণ মানুষ। তবে এ নিয়ে বিন্দুমাত্র চিন্তা বা আশঙ্কার কিছু নেই। আধার কর্তৃপক্ষ নাগরিকের সব গুরুত্বপূর্ণ তথ্যের গোপনীয়তা বজায় রাখার আশ্বাস দিয়েছেন। তো এখান থেকে বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে ঝুঁকিটা কোথায়। তবে আজকাল আধার এনেবেল পেমেন্ট সিস্টেম অর্থাৎ AEPS digital পেমেন্টের একটি জনপ্রিয় পদ্ধতি হয়ে উঠেছে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যে টাকাটা তোলেন। তবে এখন কিন্তু সেটাও বন্ধ করে দিয়েছে সরকারের তরফে, কিন্তু আপনারা যদি চান সেটা এনেবেল করতে পারবেন। এবার থেকে কিন্তু আর অটোমেটিক এনেবেল থাকবে না, ঠিক আছে। এটাকে কিন্তু ডিসেবল করে রাখা হবে, আপনি চাইলে এনেবেল করতে পারবেন। এতে লেনদেন করার জন্য আপনার শুধুমাত্র আধার নাম্বার, বায়োমেট্রিক আর আইরিসের প্রয়োজন হয়। এর মাধ্যমেই জালিয়াতি হচ্ছে।
বায়োমেট্রিকের তথ্য চুরি করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরিয়ে নেওয়া হচ্ছিল মোটা টাকা। ঠিক আছে, তো ইতিমধ্যে আপনারাও সেই বিষয়ে কিন্তু জানেন, তো অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এবং সবার জন্য এই যে প্রশ্নটা সেটা ক্লিয়ার হয়। আর তাতেই ঝুঁকি, আধার নম্বর অন্য কেউ জেনে গেলে সেখান থেকে চুরি হতে পারে বায়োমেট্রিক। তবে এক্ষেত্রে আধার কর্তৃপক্ষ বলছেন এম আধার অ্যাপে বায়োমেট্রিক লক রাখলেই এই সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ আপনি সরকারের এম আধার অর্থাৎ UIDAI এর একটা অ্যাপ রয়েছে যার নাম এম আধার, এখানে গিয়ে কিন্তু আপনি আপনার বায়োমেট্রিকটা লক করে রাখতে পারবেন। এবার যখন আপনার প্রয়োজন পড়বে সেটাকে আনলক করে আপনি ইউজ করবেন, আবার সেটাকে লক করে রাখবেন। আর সেই লক করে রাখলেই কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ঠিক আছে, এবার কি বলছে আধার কর্তৃপক্ষ? UIDAI এর নিজস্ব ওয়েবসাইটে স্পষ্টই উল্লেখ রয়েছে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের কোনো তথ্যই ব্যাংক অন্য কারোর সঙ্গে শেয়ার করে না। ঠিক আছে, তো সেক্ষেত্রে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে, এবার তার কারণে কিন্তু কেউ আপনার আধার নাম্বার জানলেও ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য জানতে পারবে না। তাই কোনোভাবেই আপনার আধার নম্বর জেনেও কোনো ব্যক্তি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের বিশেষ তথ্য জানতে পারবে না। তার কারণ হচ্ছে ব্যাংক আপনার অ্যাকাউন্টের কোনো তথ্যই অন্য কারোর সঙ্গে শেয়ার করে না। তো যে কারণেই কী হচ্ছে, আপনি আধার কার্ডটা লিঙ্ক করেছেন, এবার আপনার আধার কার্ডের নাম্বারটা যদি কেউ জেনে যায় সেক্ষেত্রেও কিন্তু তিনি আপনার অ্যাকাউন্টের সম্পর্কে কোনো তথ্য পাবে না। UIDAI এর কাছেও আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো তথ্য থাকবে না। তো UIDAI অর্থাৎ আধার কর্তৃপক্ষের কাছেও কিন্তু আপনার ব্যাংক সংক্রান্ত কোনো তথ্য থাকবে না। এ প্রসঙ্গে উদাহরণস্বরূপ ওয়েবসাইটে লেখা রয়েছে যে আপনি যখন ব্যাংক, পাসপোর্ট কর্তৃপক্ষ কিংবা আয়কর বিভাগে আপনার মোবাইল নম্বর শেয়ার করেন, টেলিকম সংস্থা কি তার ফলে কোনোভাবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য পেতে পারে? পায় না। কর্তৃপক্ষ স্পষ্টই জানিয়েছে যে কোনো পরিষেবার জন্য আধার নম্বর কোনো ব্যক্তি বা সংস্থাকে দিলে তা কেবল তাতে কেউই আপনার ব্যক্তিগত তথ্যের হদিশ পাবে না। তো এখান থেকে আশা করি আপনাদের প্রশ্নের ডাউট ক্লিয়ার হয়েছে এবং এটা প্রত্যেকেরই প্রশ্ন যে আধার যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রেই লিঙ্ক করা হচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্টেও লিঙ্ক করা হচ্ছে, এবার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যেহেতু আধার কার্ড লিঙ্ক, তাহলে কি আধার কার্ড কেউ জানলে অর্থাৎ আধার কার্ডের নাম্বার কেউ জানলে কি ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত তথ্য পাবে? তো এক্ষেত্রে UIDAI পরিষ্কার জানিয়ে দিয়েছে কোনোভাবেই কেউ কিন্তু আপনার ব্যক্তিগত তথ্যের হদিশ পাবে না, অর্থাৎ সে জানতে পারবে না। এক্ষেত্রে কিন্তু কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের সমস্ত তথ্য গোপন রাখা হয়েছে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য কিন্তু UIDAI এর কাছে নেই, সেক্ষেত্রে কেউ জানতে পারবে না। তো সুতরাং এ নিয়ে টেনশন করার প্রয়োজন নেই, আশা করি আপনারা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছেন। তো এটা আপনাদেরকে জানানো ছিল, তার জন্য আজকের এই ভিডিও এই গুরুত্বপূর্ণ আপডেটটা প্রত্যেকেরই জানা দরকার, সবারই টেনশন হয়। ইতিমধ্যে প্রচুর কিন্তু জালিয়াতি হয়ে মানুষের অনেক টাকা নষ্ট হয়েছে, অর্থাৎ চুরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই বিষয়টা, প্রশ্নটা মানুষের মাথায় অবশ্যই আসবে, তো তার কারণে আপনাদেরকে জানালাম। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আশা করি আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।